সো কীভাবে ফেসবুকের মোবাইল নাম্বার চেঞ্জ অথবা পরিবর্তন করবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটা কীভাবে চেঞ্জ করতে হয়, নতুন একটা নাম্বার অ্যাড করতে হয়, আজকের ভিডিওতে শিখতে পারবেন। স্ক্রিনে গিয়ে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। এখানে ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বার কীভাবে চেঞ্জ করতে হয় একদম স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। এখানে একটা ফেসবুক আইডি আপনি লাইভ পুরো ফলো করতে পারেন। এই ফেসবুক অ্যাকাউন্টের আমি মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দেখিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ দেখবেন কীভাবে সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে হয় 2025 সালে। এই অ্যাকাউন্টের নাম্বার চেঞ্জ করার জন্য আমি সিম্পলি এখানে কী করবো, এখানে ফেসবুক অ্যাকাউন্ট আপনি লাইভ পুরো ফলো করুন। তো প্রথমে আপনার সেটিংয়ে যেতে হবে, যে ফেসবুকের আপনি নাম্বারটা চেঞ্জ করে নতুন একটা নাম্বার অ্যাড করবেন, জাস্ট এই সেটিংয়ে যেতে হবে ফেসবুকের। তো সেটিংয়ে যাওয়ার জন্য একদম নিচের দিকে যাবেন, setting and privacy, then setting option show করবে। অথবা আজকের ডে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি আপডেট করে ফেলেন, উপরে সেটিং পাবেন, যেখানে ক্লিক করে জাস্ট ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন। বর্তমানে আপনার যদি কোনো নাম্বার অ্যাড থাকে না, তাহলে ডাইরেক্টলি আপনি নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। আর আগের থেকে কোনো নাম্বার থাকলে আপনি মানে চেঞ্জ করে নতুন একটা নাম্বার অ্যাড করতে পারবেন। মানে ফেসবুকের রিকভারির জন্য একটা নাম্বার আপনি কন্ট্যাক্ট নাম্বার আপনি অ্যাড করতে পারবেন। তো এইভাবে খুলবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য। এখানে দেখুন অফিসিয়ালভাবে কিন্তু এক নাম্বার অ্যাডের কোনো অপশন পাবে না। এখানে অ্যাকাউন্ট সেন্টার যে অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেও কিন্তু অপশন পাবে না, কিন্তু personal details, password and security, then তার নিচে একটা অপশন পাবেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। এখানে এইভাবে খুলবে। এখানে উপরে দেখুন কন্ট্যাক্ট ইনফো, আপনার জিমেল নাম্বার সব শো করবে। তো আপনি কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখুন আমার জিমেল রয়েছে, নাম্বারও অ্যাড রয়েছে। তো আপনি যেহেতু একটা নতুন আর একটা নতুন নাম্বার অ্যাড করতে চান, তো কীভাবে করবেন? এখানে আপনার জিমেল রয়েছে, নাম্বার রয়েছে অলরেডি অ্যাড। তো আপনি আর একটা কন্ট্যাক্ট নতুন মোবাইল নাম্বার, নতুন সিম ধরে নিয়েছেন, এই সিমের নাম্বারটা আপনার এই পুরনো ফেসবুক অ্যাকাউন্টে মানে আপনি অ্যাড করতে চান। তো অ্যাড করা অনেক ইজি। জাস্ট আপনি কী করবেন, অ্যাড নাও কন্ট্যাক্টে ক্লিক করবেন। অ্যাড নাও কন্ট্যাক্টে ক্লিক করলে দুইটা অপশন লাইভ পুরো শো করবে, add mobile number, add email. যেহেতু আপনি mobile number, contact number add করবেন, অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বলবে আপনি জাস্ট মোবাইল নাম্বার এন্টার করুন, যে নাম্বারটা অ্যাড করতে চান। তো লাইভ পুরো দেখুন আমার মোবাইল নাম্বারটা আমি এইভাবে সিম্পলি বসিয়ে দিলাম। মোবাইল নাম্বার বসিয়ে আপনি দেখুন এখানে জাস্ট কী করতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট টিক মার্ক দিলে দিতে পারেন, তো আমার দিয়ে রেখেছি। জাস্ট আমি নেক্সটে ক্লিক করবো। যে সময় নেক্সটে ক্লিক করবো, আপনি লাইভ করে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টে একটা মোবাইল নাম্বার নতুন অ্যাড হয়ে গেছে। Just easy process, number add মানে বসিয়ে ফেসবুক অ্যাকাউন্টে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করলেই সঠিক নিয়মে আজকের এটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা নতুন মোবাইল নাম্বার অ্যাড হয়ে যায়। দেখুন আমার কীভাবে অ্যাড হয়েছে। আপনিও সিম্পলি এই প্রসেস ফলো করে সঠিক নিয়মে আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা কন্ট্যাক্ট নাম্বার অথবা মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন।